উপস্থিত সংগ্রামী নেতৃবৃন্দ সংগ্রামী কুলাবলা আপনারা জানেন দুই হাজার চব্বিশ সালে আজকে এই গরম মিছিলে আয়োজন আমরা বলতে চাই এই আন্দোলনে যারা শহীদ হয়েছে যারা হাত হয়েছে বন্ধুত্ব বারণ করেছে আমরা সকলকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি ছিল পরবর্তীতে এন্নালওয়ান গণ আন্দোলনে রোধ করেছিল এবং শেখ হাসিনার পতনকে ত্বরান্বিত করেছিল ঠিক আজকে যে বৈষম্যহীন ঘোষণা করতে চাই এই দেশের সবুজ মুখণ্ডে জমাতে ইসলামী আগামীতে বৈষম্যহীন সমাজ বিনির্বাণ করবে ইনশাল